হ্যালো গাইস, সালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো আবারও চলে আসলাম একটা নিউ ব্লগ ভিডিও নিয়ে। সেটা হলো আমাদের ক্ষেতলালের ভিতরে কাজীপাড়া। এই মসজিদটা প্রায় ৫০০ বছর পুরাতন একটা মসজিদ। তো এই মসজিদে ছোট্ট একটা মসজিদ এবং পুকুর একটা আছে। তো এই পুকুরটাও আপনার মসজিদের সাথেই পুরাতন। তো এখানে আসার পর মনে হলো যে মসজিদটা নিয়ে একটু ভিডিও বানাই, কারণ অনেক পুরাতন। আর আগের যুগের কারিগর এত দক্ষতা এবং এত সূক্ষ্ম ছিল যে এখানে কিছু কারিকুটি কাজ করা আছে, এটা যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সাথে থাকেন এবং পুরাতন মসজিদটা আপনারা দেখেন। তো এটা সেই মসজিদের পুরাতন গেট ছিল। তো এই গেটে আগে অজু করার ব্যবস্থা ছিল এবং গোসল দিত আগেকার মানুষ এখানেই। এই সেই ঘাট। তো এই ঘাটেই আগে যখন পানির কোনো এত ব্যবস্থা ছিল না, তখন পুকুরেই গোসল দিত এবং এই ঘাটটাতেই তারা গোসল দিত এবং এই মসজিদে নামাজ পড়ার জন্য, এই মসজিদে নামাজ পড়ার জন্য এখানে অজু করতো তারা। তো এখন পুকুরটা অনেক বড় ছিল, ছোট হয়ে গেছে। তো এটাই সেই ঘাট অজু করার। তো এটা এই সিঁড়িটার বয়স প্রায় ৫০০ বছর। তো এখানে এই একটা মসজিদই পুরাতন আছে। তো আগের যুগের সিঁড়ি কত সুন্দরভাবে ইট দিয়ে তৈরি করছে সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখানে আসার পর ছাদ আছে, এটা হলো গম্বুজ। এত সুন্দর যা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। তো এখানে আরেকটা ছাদ আছে, সেখানে ওঠা যাওয়া যায় না, কারণ এই পাশে যে ছাদটা ছিল সেটা ভেঙে গেছে, যাওয়ার কারণে এখানে টিন দিয়ে নতুন করে ছাওয়ানো হয়েছে। তো এখানে দেখেন, আজ থেকে ৫০০ বছর পুরাতন একটা মসজিদ, তারা ছাদ ঢালাই করেই মসজিদটা তৈরি করছে, গম্বুজ তৈরি করছে।
এটা যদি আপনারা না দেখেন বুঝতে পারবেন না। তো যারা যারা দেখার জন্য ইচ্ছুক, দেখেন এই কাজটা ৫০০ বছর আগেই মিস্ত্রিরা তৈরি করছে। কত সুন্দর একটা নকশা কিংবা কত সুন্দর একটা ডিজাইন। এটা যদি ৫০০ বছর আগে তৈরি করে, তাহলে চিন্তা করে দেখেন এখনো ওই রকমই আছে। আর বিশেষ করে এটা কোনো সিমেন্ট কিংবা সিমেন্ট দিয়ে কোনো গাঁথনি হয়নি, এটা হলো চুন সুরকির গাঁথনি। তো দেখেন এখন আগের যুগের কত সুন্দর নকশা এবং পিলিয়ার, এই একটা গম্বুজ কত সুন্দর করে কারুকাটি করে এই মসজিদটা তৈরি করছে। আর এই টিনটা ছিল পুরাটাই ছাদ, তো এখানে কিছু পিলিয়ার ছিল, ভাঙে গেছে যাওয়ার কারণে। সবচেয়ে সৌন্দর্য সিঁড়িটা, এত সুন্দর একটা সিঁড়ি তৈরি করছে ছাদে ওঠার জন্য। তো এই ছাদটা ভেঙে যাওয়ার আগে এটা নতুন গাঁথনি, আর এখানেও পিলিয়ার এবং গম্বুজ ছিল। তো এই কারণে ভেঙে যাওয়ার পরে এখানে টিন দেওয়া হয়েছে এবং ভিতরটা শুধু ছাদ আছে। এই যে ভেতরে এটাতে দেখেন এত সুন্দর করে তারা নকশা তৈরি করছে আগের যুগে, যা মনোমুগ্ধকর। কারণ এত বছর আগে এইরকম নকশা তৈরি করা মিস্ত্রি যে ছিল আমরা জানতাম না। এখনকার মিস্ত্রি দেখে তো আমরা মনে করি যে কত সুন্দর একটা বিল্ডিং তৈরি করছে, তাহলে আজ থেকে এত বছর আগে যে এরা করছে, তাহলে এরা কি মিস্ত্রি ছিল কখনো ভেবে দেখেছেন? তারা কত সুন্দর নকশা এবং পিলিয়ার তৈরি করছে। দেখেন এখানে এত সুন্দর করে পিলিয়ারের নকশা তৈরি করছে যা দেখলে মনোমুগ্ধকর এবং খুব সুন্দর দেখতে। দেখেন আগের যুগের পিলিয়ার কত সুন্দর। এই হলো ঐতিহ্য একটা মসজিদ। যারা দেখার ইচ্ছুক অবশ্যই ক্ষেতলাল ইটাখোলা আসতে হবে। ইটাখোলা থেকে কাজীপাড়া বলে, এই কাজীপাড়ার মোড়ে এই মসজিদ।